আজ রাত পোহালেই কাল মহালয়া, কিন্তু পূজাতে ডার্ক সার্কেল লুকানোর ভয়ে সানগ্লাস পরে প্যান্ডেল হপিং করতে হবে, এমন দুশ্চিন্তা কার কার আছে? আমার তো এই দুশ্চিন্তার সলিউশন আছে। তবে ছাদে উঠেই আজ দেখি আবার একখানা ড্রাগন ফুলের দর্শন। আর বাবা আর মা মিলে ছাদ জুড়ে কুমড়ো গাছের মাচা বেঁধেছে, নিচে লঙ্কা গাছেও কত লঙ্কা উঠেছে। এদিক গতবার লক্ষ্মী পুজোয় করা আমার বাড়ির এই শখের লাল সিঁড়িটায় আলপনাগুলো না কেমন ফ্যাকাশে হয়ে গেছিল, তাই আবার উঠলো হুজুগ, সিঁড়িতে বসে পড়লাম কারুকার্য করতে। বাবাও লেগে পড়েছে বাড়ি রং দিয়ে সাজাতে। আর দুর্গাপুজোর কেনাকাটি, যত বড় হচ্ছি আর এইসবের কোনো বালাই থাকছে না। কাদের কাদের হলো কেনাকাটি জানিও। আর যাও বা পূজার জন্য কিনে কাটে রাখি, আমার যে তর সয় না, আগেই দিয়ে ফেলি গায়ে। তবে এই গালে ঠোঁটে লাগানোর গোলাপি জলখানা দিয়েই বোধহয় এবার পূজার শপিং শুরু করব। সন্ধ্যায় দিদিভাই বাড়ি গেছিলাম পুজোর জামা কাপড় নিতে, আর এক পেট ভুড়িভোজ করে বাড়ি ফিরলাম। এসে দেখি আমার এসছে একখানা পার্সেলে নতুন সানগ্লাস। তবে দুর্গাপুজোয় ডার্ক সার্কেল লোকানোর ভয়ে সানগ্লাস পরে ঘুরবো এমনটা তো হতে পারে না। এই ডার্ক সার্কেল ভাগানোর আমার কাছে তো একখানাই টোটকা, কফি আর মধু ভালো করে মিশিয়ে তুলো দিয়ে 10 মিনিট চোখের তলায় রেখে দিই, ডার্ক সার্কেল উধাও। রাধে রাধে।